Just wow look. এগুলো নিতে কে না বিক্রি করতে পারবে? এই যে দেখেন, দাঁড়া একটু ধইরা এক মিনিট একটু ওয়েট করা, একটু ছবিগুলো এইভাবে দিলাম, নিয়ে যাবেন।
করে
শাড়ি যত আমাকে রাঁধতে হয়, ভাত রাঁধতে হয়, তরকারি রাঁধতে হয়, এরকম আর কি।
দিবেন। কে জামাগুলো কি
তো এগুলা হচ্ছে গিয়ে অনুমানে পাওয়া যাবে না, বিশাল বড় একটা রুমের ভিতরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই চায় গর্জিয়াস কাজ, গর্জিয়াস কাজ চাই, গর্জিয়াস কাজ চাই ভালো কাপড়ের ভিতরে। এদের জন্য গর্জিয়াস কাজ ভালো কাপড়ের ভিতরে, ঠিক আছে? ভালো ভালো কাপড়ের ভিতরে গর্জিয়াস কাজ। যারা ভালো কাপড়ের ভিতরে কিছু নিতে চান, কাপড়ের কোয়ালিটিটা ভালো হবে ভাই। উন্নার কোয়ালিটিটা, উন্নাগুলো একটু দেখেন, ফ্রি সাইজ হবে, 45 ইঞ্চি লং হবে জামাগুলা। আর উন্নাগুলো একেবারে দেখেন, জাস্ট ওয়াও লুক। এগুলো নিতে কে না বিক্রি করতে পারবে বলেন তো, কে না বিক্রি করতে পারবে? এগুলো শুনেন, কিছু কিছু প্রোডাক্ট আছে যে কোনো মানুষ সেল করতে পারে, এগুলো হচ্ছে সেই প্রোডাক্ট, ঠিক আছে? যে কোনো মানুষ সেল করতে পারবেন। কটন কাপড়ের ভিতরে, সফট কটনের ভিতরে, যারা কটন কাপড়ের ভিতরে কিছু নিতে চান ভালো কোয়ালিটির ভিতরে, ক্যাটালগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। ক্যাটালগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কটনের ভিতরে এত সুন্দর কাজ। এগুলো আমি কি প্রাইসে দিয়ে দিই, উড়া দুরা প্রাইস, উড়া দুরা প্রাইস, ঠিক আছে? এরকম এরকম থাকবে। এই যে দেখেন কি সুন্দর জামাগুলা, জামা ওড়না সেম থাকবে। এগুলা মানে এগুলা সবসময় আমরা পাই না, এগুলা আমরা সবসময় পাই না, আপনাদের জন্য আনা আর কি। এই যে দেখেন, দাঁড়া একটু ধইরা এক মিনিট একটু ওয়েট করা, একটু ছবিগুলো এইভাবে উঠান, একটু এক মিনিট একটু ওয়েট করিস, ওয়েট করলে হেরা ছবিটা এখান থেকে উঠাইতে পারে। হ্যাঁ, ছবি যে কোনটা ওটা হেরাই জানে, আমি জানি না। তো এগুলা কটন কাপড়ের ভিতরে কোয়ালিটিফুল জামা, এগুলো আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। আপনারা যারা নিবেন এগুলা ডিসকাউন্ট অফারে পাবেন, ঠিক আছে? ডিসকাউন্ট অফার পাবেন, অনেক কালার ডিজাইন আছে, নিয়ে নেবেন। এখন সুযোগ, এখন যেই সুযোগটা পাচ্ছেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই যে সালোয়ার কাপড়গুলো দেখেন, জামাটা যে কাপড়ের না সুতি কটনের ভিতরে, সালোয়ারটা সেম সুতি কটনের ভিতরে। আপনার বুঝতে হবে আগে কি দিচ্ছে আমেন আপা। কোয়ালিটিফুল সুতি কটন কাপড় দিচ্ছি, ঠিক আছে? কোয়ালিটিফুল সুতি কটন কাপড় দিচ্ছি। এই যে জামা ওড়না সেম কাপড়ের ভিতরে, সালোয়ারও সেম কাপড়ের ভিতরে, কোয়ালিটিফুল এই জামাগুলা। এই জামাগুলো আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, যারা নেবেন নিয়ে নেবেন। আপনাদের জন্য এগুলা ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফার, ঠিক আছে? এগুলা আমি ডিসকাউন্ট অফারে দিচ্ছি। এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর, ওয়াও! এটার হাতায়ও কাজ আছে, ময়ূর, ময়ূর পুরো জামাটাতে ময়ূরের ডিজাইন করা, অনেক সুন্দর। ময়ূর অনেকে কিন্তু পছন্দ করে ময়ূরের ডিজাইন। হাতাগুলো দেখছেন কি বড় বড় এক একটা হাতা, আপনি হাতা মাইকে হাতা পরতে পারবেন, যে কোনো হাতা দিতে পারবেন, এগুলো ডিজাইন করে বানাইতে পারবেন। কিন্তু বানাইতে হবে আনরেডি, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আনরেডি। রেডি ড্রেসের ভিতরে অনেক ধরনের ড্রেস আছে, সারারা গারারা থ্রি পিস, যত রকমের থ্রি পিস নিতে চান, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের এরকম বান্ডিল বাই বান্ডিল আছে। আরও 2-3টা র্যাক আছে আমার এখানে। আমাদের শোরুমে ভরা প্রোডাক্ট আছে, আপনারা যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। আমরা হোলসেল করে থাকি। আপনি পেজে সেল করেন, এখান থেকে এসে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো ডিজাইন আপনার বেশি চলে আমাকে অর্ডার দিবেন, আমি এনে দিব। তো আপনারা যারা পেজে সেল করেন তাদের জন্য সুবিধা করে দিলাম, নিয়ে যাবেন। শাড়ি, যত ধরনের শাড়ি চান শাড়ি আছে আমাদের কাছে, সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। আমরা সব ধরনের প্রোডাক্ট হোলসেল করে থাকি, আমরা হোলসেলার। আমরা হচ্ছে গিয়ে আমরা কীভাবে প্রোডাক্টগুলো কিনি, কেউ ঠেকা পড়া পুরো শোরুম বিক্রি করে লেছে, কেউ ঠেকা পড়ে। আপনিও যদি বিক্রি করতে চান আপনি আমাকে নক দিতে পারেন, ঠিক আছে? আপনি আমার নাম্বারটা নিয়ে সেভ করেন। যারা আপনারা হোলসেলে বিক্রি করতে চান থ্রি পিস, আপনারা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমি একসাথে অনেক প্রোডাক্ট কিনি, 10 লাখ 20 লাখ টাকার প্রোডাক্ট আমি একসাথে কিনি। আপনারাও যদি সেল করতে চান আপনারা আমাকে দিতে পারবেন, নক করতে পারবেন, ঠিক আছে? আমি 20 লাখ টাকার প্রোডাক্ট একসাথে কিনি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা যদি যারা ঠেকা পড়ে যান যে আমি আজকে ঠেকা পড়ে গেছে আমার এই দোকানটা ছেড়ে দিব কিংবা এই প্রোডাক্টগুলি সেল করে দিব, সেরকম ধরনের প্রোডাক্টগুলো আমি কিনে থাকি, ঠিক আছে? আমি কোনো দিন ইনটেক দোকান থেকে কিনে নিয়ে আসি না, যেমন ঠেকা পড়া জিনিস ছাড়া কিনলে আমার হয় না এখানে, যেহেতু আমি অনেক কম দামে সেল করতে হবে। অনলাইন কি জানেন, কম তেলে মসমসা ভাজা, কম তেলে মসমসা ভাজা, মানে সে চাবে কম তেল দেওয়া চাই কিন্তু মসমসা ভাজা চাই, এরকম জিনিস চায় অনলাইনে। আপনি ভালো জিনিস দিতে হবে, আবার কম দামে দিতে হবে। অনলাইন হচ্ছে এটা, অনলাইনের বিজনেসটা হচ্ছে এই জিনিস। তো এর জন্য আমাদেরকে অনেক কমে বিক্রি করতে হয়। আমরা যদি আপনি মনে করেন এটা দামে কিনে ফেলছি, তারপর এটা লসে ছেড়ে দিই, তারপর আমরা লাভ বেশি একটা করি না, কেননা লাভ করতে গেলে আমার কাস্টমার হাতছাড়া হয়ে যাবে। তাহলে যে আমার কাস্টমারগুলো আছে যারা 3 বছর 4 বছর ধরে আমার ভিডিও দেখেন, তারা কিন্তু থাকবে না, তারা চলে যাবে। তো এর জন্য আমাকে কম দামে বিক্রি করতে হয় ভালো ড্রেসগুলা, ঠিক আছে? তো আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। আমার এই পাশে সবগুলো ইন্ডিয়ান, এই যে এগুলি যা দেখতেছেন এগুলো ইন্ডিয়ান, এরকম আরও 3-4টা র্যাক আছে সব ইন্ডিয়ান। আর এই পাশে তো আছেই। আর এই যে দেখেন কত পিস, হাজার হাজার পিস এখানে তো আছেই সব সব। আর এখনও এগুলো হচ্ছে আমরা এখনও ওপেন করি নেই, ওপেন করব আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এগুলি আমার শেষ হইলে, মানে উপরে জায়গা হইলে নিচেরগুলো খুলবো, কিন্তু নিচেরগুলো খোলা হয়নি, মানে উপরেরগুলা শেষ হয়নি। তার মানে বুঝতেই পারতেছেন পুরা শোরুমটা আমার ভরা। আর একটা শোরুম আছে আমাদের আমতলা বাজারে, ওইটাতে আমার প্রায় এরকম করেই থ্রি পিস দেওয়া আছে, এরকম করে র্যাক করা আছে, আপনাদের ওইখান থেকেও নিতে পারবেন, ঠিক আছে? আমি ওইখানে যাওয়ার সময় পাই না, যেহেতু আমার বাসায় বাচ্চারা আছে, ছেলে মেয়ে আছে। ভাই এটা আমি পার্ট টাইম করি। পার্ট টাইম মানে কি, আমি মনে করেন 1 ঘন্টা 2 ঘন্টা এটা সময় দিই, কিন্তু আমাকে রাঁধতে হয়, ভাত রাঁধতে হয়, তরকারি রাঁধতে হয়, কে কি খাইবো সেটা দেখতে হয়, তারপরে কে কই গেছে, কে গোসল করছে, কে খাইছে, বাচ্চারা এখনও ছোট ছোট, এর জন্য সব কাজ আমারে করতে হয়। এর জন্য মনে করেন আমি অনলাইনে বেশি সময় দিতে পারি না, নাহলে তো আমি সারা দিন থাকতাম লাইভে, ঠিক আছে? মানুষ যেভাবে লাইভে থাকে সেভাবে আমি থাকতে পারি না। এই যে দেখেন কি সুন্দর ডিজাইনের ভিতরে আপনাদেরকে এই জামাগুলো দিচ্ছি ডিসকাউন্ট অফার প্রাইজে। হাতাগুলোতেও কিন্তু কাজ করা আছে, আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। আমার ছেলেটা অনেক জ্বালাতন করে, ও রাফাত মানে পড়ালেখা একটু কম করতে চায়, তো রাফাতকে আবার মানে গোসলটাও করতে চায় না। গোসলটা মনে করেন আপনি আধা ঘন্টা চিৎকার করলে তারপর সে গোসলটা করবে, এরকম আর কি। তো এর জন্য সংসারে বেশি সময় দিই, বিজনেসে বেশি তেমন একটা সময় দিতে পারি না, এর জন্য গেনিয়ার হইতে পারি না, এর জন্য প্রোডাক্ট অনেক সেল করতে পারি না, কিন্তু অনেক কিনতে পারি, ঠিক আছে। কিন্তু কিনা বড় না, সেল করাটা বড় কাজ। কিন্তু আমার চেয়ে বড় কাজ করেন আপনারা, যেহেতু আপনারা অনেক সেল করতে পারেন। যারা অনেক সেল করতে পারে তারা বড়, যারা অনেক কিনতে পারে তারা বড় না। কিনা সহজ, আপনি বললে এখন 1 কোটি টাকার মাল কেনা যাবে, কিন্তু বিক্রি করাটা অনেক টাফ, বিক্রি করতে পারি না, ওই রেটে বিক্রি করতে পারি না, এই রেটে কিনছি অন্য রেটে বিক্রি করি, এই হচ্ছে সমস্যা, বুঝছেন? এটা কিনছি না যেই দামে সেই দামে বিক্রি করতে পারি না, আরেক দামে বিক্রি করি, এর জন্য আমার সমস্যা, এর জন্য আমি লাভ করতে পারি না, লাভ খুব কম করতে পারি। এই যে দেখেন কি কাপড়ের ভিতরে কি দাম দিই, এই যে এগুলার যেই কাপড়, এই কাপড়ের দাম কিন্তু আমি দিচ্ছি না, এই কাপড়ের দামও আমার উঠতেছে না, তারপর আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা হোলসেলে নেবেন তাদের জন্য 10টা ড্রেস যারা নেবেন তারাই নক করবেন, একটা ড্রেস যারা নেবেন তারা এখান থেকে কোনো স্ক্রিনশটই দিবেন না, ঠিক আছে, স্ক্রিনশটই দিবেন না। আর আমরা বিকাশ নেই, আমাদেরকে 500 টাকা আগে বিকাশ করতে হয়। এই যে জামাগুলো, এগুলা হচ্ছে গিয়ে কি যে কোয়ালিটি, কাপড় না ধরলে বুঝতে পারবেন না, কাপড় না ধরলে কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, তো আপনারা নিয়ে নেবেন এগুলা। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, যারা হোলসেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, ঠিক আছে। এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য না, প্রাইসটাও তাদের জন্য থাকবে। আসেন এবার প্রাইসে, প্রাইস যদি আমি বলি তাহলে আপনারা মনে করবেন যে আপা অনেক লাভ করে বলছে। না, আমি অনেক লাভ করে প্রাইসটা বলি না, আমি খুব কম লাভ করে প্রাইসটা বলি, ঠিক আছে। আমি সীমিত, যেমন আমার এটা কিন্তু আমার রুমের ভিতরেই একটা বিশাল বড় রুম, প্রায় এটা হচ্ছে গিয়ে মনে করেন কত স্কোয়ার ফিট হইব, কত স্কোয়ার ফিট হইব এটা একদিন মাইপা কম অনুমানে করা যাবে না। বিশাল বড় একটা রুমের ভিতরে রাখি এই প্রোডাক্টগুলো, তো এখান থেকে তারপরে আপনাদেরকে প্রাইস বলে দিই। আর এই সুন্দর ড্রেসগুলো আজকে যারা নেবেন মাত্র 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 500 টাকা। দেখেন কাপড়ের কোয়ালিটি, 500 টাকা, ঠিক আছে। এই কাপড় দিয়ে আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলো মাত্র 500 টাকা করে। 10টা নিতে হবে, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিতে হবে, 1020 টাকা বিকাশ করতে হবে। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।